Good morning and welcome back to my channel chotto pakhi চ্যানেলে সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আর সকালবেলায় আজকে প্রাকৃতিক পরিবেশ দেখেই তোমাদের সাথে ভিডিওটা আরম্ভ করছি। আর আর আমার ঘরের ভিতরে আমি কি কি গাছ লাগিয়েছি সেইগুলো দেখাচ্ছি। দেখো, এই তিনটে গাছ আমি কিনেছি। এই তিনটে গাছ মানি প্লান্ট আর একটা ইনডোর প্লান্ট আর একটা লাকি ব্যাম্বু। এই তিনটে গাছই আমি কিনেছি। অনেক দিন থেকে না কেনার আমার ইচ্ছা ছিল, কিন্তু কিনা হয়নি। দিয়ে একদিন কিনলাম গাছগুলো। আর দেখো, সকালবেলায় তো আমার ঠাকুরগুলোকে দেখি তোমাদের ভিডিওটা আরম্ভ করছি। হ্যাঁ, আর সকালবেলায় ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়েই গেছে।
তার শিক্ষক তার শ্রেণীর ছাত্রদের একটা পড়া দিয়েছে, লিখতে বলেছেন, কিন্তু তরুণ তাজমহল সম্বন্ধে প্রকৃতপক্ষে বেশি কিছু জানে না।
আর এখন হচ্ছে মেয়ে পড়ছে।
সে কেবলই জানে এটা আগ্রায় অবস্থিত একটি সুন্দর স্মৃতিসৌধ। চিন্তাতীত হয়ে সে সন্ধ্যায় বাড়ি ফিরল এবং ঠাকুরদাকে জিজ্ঞাসা করল, ঠাকুরদা, তাজমহল সম্বন্ধে তুমি কিছু জানো? আমাকে কিছু বলতে পারো? তরুণের দাদু একজন অবসরপ্রাপ্ত শিক্ষক ছিলেন, সুতরাং তিনি এই সুন্দর স্মৃতিসৌধ সম্পর্কে প্রচুর জানতেন। তিনি মৃদু হাসলেন এবং বললেন, ঠিক আছে, যদি তুমি ভালো ছেলে হবে প্রতিশ্রুতি দাও, তাহলে আমি তোমাকে তাজমহল সম্বন্ধে তাজ সম্বন্ধে অনেক জিনিস বলবো। যেই মাত্র তরুণ দুরন্ত হবে না প্রতিশ্রুতি দিলেন, তখন তার ঠাকুরদা তাজমহলের গল্প বলতে লাগলেন। কোনো এক সময় খুরম নামে এক রাজকুমার বাস করত। তিনি জাহাঙ্গীরের পুত্র মহামতি আকবরের নাতি ছিলেন। একদিন খুরম তার বন্ধুদের সঙ্গে মিনা বাজারে গেলেন। সেখানে তিনি একজন অত্যন্ত সুন্দরী বালিকাকে একটি পলক এক পলক দেখলেন। দেখেন সে রেশম ও কাচের পুঁতি বিক্রি করছিল। বালিকাটি হলো আর্যমানন্দ আর্যমানন্দ বানু বেগম। তার প্যারিসের পারস্যের অভিজাত পরিবারে জন্মগ্রহণ করেন। তার সঙ্গে সাক্ষাৎ করার পর খুরম তার বাবার কাছে ফিরে গেলেন এবং বললেন যে তিনি তাকে বিবাহ করতে চান। প্রথম সাক্ষাতের পাঁচ বছর পর ষোলোশো বারো খ্রিস্টাব্দে খুরম আর্যমানন্দ বানু বেগমকে বিবাহ করেন। এখানেই তরুণ তার ঠাকুরদাকে থামালো। কিন্তু ঠাকুরদা, আমি রাজকুমার খুরমের গল্প শুনতে চাই না, আমি তাজমহল সম্বন্ধে জানতে চাই। তার ঠাকুরদা বললেন, তরুণ ধৈর্য ধরো, আমাকে এই সমস্ত গল্পটা শেষ করতে দাও। তরুণ বলল, ঠিক আছে। ঠাকুরদা গল্পটা বললেই চললেন। রাজকুমার খুরম পরে শাহজাহান রূপে পরিচিত হন। তিনি আট ষোলোশো আঠাশ সালে সম্রাট আর্যমানন্দ বেনু বেগমের পরে নাম হয় মমতাজ মহল। তরুণ।
সকালবেলায় এখন হচ্ছে কলে জল দিয়ে দিয়েছে, এরপরে কলে জল দিয়ে দিয়েছে, এরপরে জল তুলবো। আর এই দিক দিয়ে বাথরুমের এই জায়গাগুলো ভরছি। এরপরে হচ্ছে আমি জামা কাপড়গুলো মাখবো। আর এখন জামা কাপড়গুলো মেখে নিচ্ছি। এখন বাসনগুলো এখন ধোয়া হয়নি, আমি একটুখানি অনেকগুলো নোংরা জামা কাপড় আছে, ওই জন্য জামা কাপড়গুলো মেখে নিচ্ছি আগে, দিয়ে একটুখানি ভিজবে, তারপরে জামা কাপড়গুলো তো একটু তাহলে আগে থেকে মেখে রাখলে না জামা কাপড়গুলো ছাড়ে ভালো। আর এই দিক দিয়ে আমি জামা কাপড়গুলো এখন মেখে নিচ্ছি। আর আজকে তো রবিবার, রবিবারের হচ্ছে আজকে মেয়ে বাড়িতেই আছে, মেয়ে বাড়িতেই আছে আর মেয়ে এখন পড়ছে, আমি এই দিক দিয়ে কাজ সারছি। এতগুলো জিনিসপত্র পড়েছে। আর মেয়ের একটা স্কুল থেকে না ব্যাগ দিয়েছিল, সে ব্যাগটা নষ্টই হয়ে গেছে বলতে গেলে, তবু ফেলিনি, একটু কেচে রেখে দিচ্ছি। জামা কাপড়গুলো কেচে নিয়ে তারপরে আমি এখন ইয়ে সজলধারার জল ফল তুলবো। মেয়ের তো প্রতিদিনই স্কুল ড্রেস কাচতে হয়, তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় এই বর্ষাকালে খুব কষ্ট হয় জামা কাপড়গুলো মানে মিল মানে মিলবো তো এইমাত্র মিলবো, আবার সঙ্গে সঙ্গে জল নেমে যাবে, আবার সঙ্গে সঙ্গে তুলতে হবে। এমন করেই না বর্ষাকালে খুবই অসুবিধা হয়। তারপরে তো আমার একটা ঘরের ভিতরেই সব কিছু, মানে একটা ঘরের ভিতরেই সব কিছু, আর বেশি তো দড়ি টাঙানো নেই, হ্যাঁ আমার হচ্ছে ঘরে আলনাও নেই, বেশ জায়গা নেই বলে, ওই জন্য না বর্ষাকালটা না আমার খুব কষ্টেই কাটে দিনটা। হ্যাঁ ওই প্রতিদিনই জল নামবে পাঁচবার ছবার করে, প্রতিদিনই ওই একটু করে মিলবো, যেই রোদ দেখবো মিলবো, আবার আবার রোদ যেই মিলবো সেই আবার মেঘ ধরে যাবে। দিয়ে বর্ষাকালের কাজের দেখবে এমন করে করে কাজের অনেকটাই না কাজ মানে কাজের ক্ষতি হয়ে যায়। আর এগুলো তো করতেই হবে, কিছু করার নেই। ঘর সংসারের কাজ কোনটা ফেলবে, দেখো এতগুলো মেখে নিয়েছি, হ্যাঁ এরপরে কাচবো। আর এই ব্যাগটা আলাদা মাখবো। আমার তো সব কাজ সারা হয়ে গেছে, সেরে পুজো পুজো করলাম। পুজো করাটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওই জন্য ফুল দিয়ে সাজিয়েছি, সেটাই তোমাদেরকে একটু দেখালাম। আর দেখো এই প্রাকৃতিক এখন হচ্ছে বৃষ্টি পড়ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ওই জন্য তোমাদেরকে দেখালাম। আর বেশি বৃষ্টি পড়েনি, অল্পই পড়ছে। দিয়ে আমি হচ্ছে এবারে মুড়ি খা মুড়ি খাবো। হ্যাঁ পুজো সারা হয়েছে, পুজো সারা হয়ে মুড়ি খাবো। মুড়ি খেয়ে তারপরে আমি রান্নাটা বসাবো। আজকে দেখি কি রান্না করা যায়।
আজকে তো তোমাদের দাদাভাই দেখো মাংস এনেছে, আর এই দিক দিয়ে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর এই দিক দিয়ে সুজনি শাক আছে, আদা আছে, রসুন আছে, টমাটো আছে।
মা ভিডিও করছে।
আর আজকে মেয়ে না আমাকে বললো যে মা আমি আজকে আমাকে আজকে আগুন আগুন জ্বালাতে দিবে, আমি হচ্ছে আগুন জ্বালিয়ে সত্যিকারের ছোটো ছোটো জিনিস নিয়ে রান্না করব।
এই দিক দিয়ে ইয়ে আসছে অন্ধকার।
দিয়ে আমি বলছি না, আগুন জ্বালিয়ে কোথায় কি হবে, হ্যাঁ আগুন জ্বালাতে হবে না।
আর একটু ভেজে তুলে নিতে হবে।
বলছে তাহলে আমাকে আজকে মাংস রান্নাটা করতে দিতে হবে।
ভালো করে এগুলোকে ইয়ে করি আগে।
দিয়ে আমি বলছি তুই কি মাংস রান্না করবি, তুই পারবি নি, না খুন্তিটাই নাড়তে পারবি নি।
আগে চাপা দিয়ে দে না।
দিয়ে বলছে না আমি আমি পারবো।
চাপাটা দাও তো।
দিয়ে আজকে ঝঁক করে রান্নাটা ওই করছে। আর আমি হচ্ছে একটু আধটুকে সাহায্য করে দিয়েছি, বললাম যে মশলাটা বেটে নিই, মশলাটাও হচ্ছে ও সেই গ্রেট মানে গ্রেট করা জিনিস দিয়ে আদা গ্রেট করে নিয়েছে, রসুন গ্রেট করে নিয়েছে, দিয়ে দেখো দুটো হাতে করে নাড়ছে, রোগা মানুষ, হ্যাঁ আর ও কতই বা করবে, হ্যাঁ দিয়ে আজকে যে করছে এটাই অনেক। আমার মেয়ে তো ক্লাস ফাইভে পড়ছে, মনে থাকবে। আর এই মানে ভিডিওটা তো সারা জীবনই থাকবে যে আমার মেয়ে প্রথম মানে বাড়ির কোনো রান্না আজকে করছে। মাঝে মাঝে শখ করে টুকটাক খুন্তি নাড়ে যে মা আমি আজকে আলুটা ভাজবো, মা আজ আমি রুটি করি, বলে মা অনেক দিন আগে, এখন তো সময়ই পাই না, প্রায় এক বছর হয়ে গেল মেয়েকে, মেয়ে হচ্ছে এইসব করতে সময়ই পাই না। আজকে হঠাৎ করেই বলল যে মা আমি চল আজকে, আমি ভুলে গেছি, আমাকে বলছে না মা আমি কিন্তু রান্না করবো। দুপুরবেলা তো পড়তে বসিয়েছিলাম, দিয়ে পড়তে বসে পড়ে উঠে তাড়াতাড়ি করে এসে রান্না করবে বলে তোড়জোড় করছে।
আর একটু পড়ে যাচ্ছিল।
আমি বলছি যে দে, তুই কড়াটা ভালো করে নাড়তে পারছিস নি, আমি হচ্ছে নেড়ে দিচ্ছি। তখন বলছে না আমিই নাড়বো। দিয়ে জোর করে আমি আবার খুন্তিটা নিলাম, হ্যাঁ নিয়ে আমি আবার কী বলে আমি বলছি যে না আমাকে দে না, কিছুতেই দেবে না। খুন্তিটা নিচ্ছি জোর করে, সে কিছুতেই আমাকে দেবে না। বলছে না আমি সবটাই নিজের হাতে করব। কী বলবো বলো দেখিনি, হ্যাঁ নিয়ে সবটাই ও নিজের হাতেই করছে। দেখো আর মাংসটা না ভালোই টেস্ট হয়েছিল। এখন তো আমি বলছি তোমাদেরকে ভয়েসে, মাংসটা ভালোই টেস্ট হয়েছিল, কিন্তু মানে শিলে যে কোনো মশলা না শিলে বাটলে ভালো লাগে, গ্রেট করেছিল বলে একটু এ লাগছিলো, কিন্তু সুন্দর হয়েছিল। প্রথম যে ওর হাতে রান্না খেয়ে রান্না খাবো, হ্যাঁ খেতে খুব ভালোই লেগেছে। আর দেখবে আমাদের তো মেয়েদের কোনো রবিবারও হয় না, আর কোনো কিছুই হয় না, প্রতিদিনই মানে হেঁসেল টানতেই হবে, ঘরের কাজকর্ম রান্না বান্না সবই করতে হবে, যত শরীর খারাপই হোক আর যাই হোক, মানে মেয়েদের কোনো ছুটি নেই।
দিয়ে আমি আমি ওই জন্য মেয়েকে বেশি কিছু করতে দিই না, বলি যে নিজের বই খাতাকে গুছিয়ে রাখা, নিজের জামা কাপড়কে গুছিয়ে রাখা, এইগুলো করবি, সেইগুলোও ও করতে চায় না। হ্যাঁ, কিন্তু সারা জীবন মেয়ে ছেলে হয়ে জন্ম নিয়েছে মানেই মেয়ে ছেলেদের জীবনটাই এমন যে শ্বশুর বাপের বাড়িতে যতদিন থাকবে ততদিন একটু ইয়েতে থাকবে। হ্যাঁ, আর যখনই শ্বশুরবাড়ি যাবে, শ্বশুরবাড়ি যদি ভালো হয়, হ্যাঁ সেটা একটা আলাদা, শ্বশুরবাড়ি যদি ইয়ে হয় তাহলে হচ্ছে কী বলে সারা খেটে খেটেই মরে যেতে হবে। হ্যাঁ, আর ভালো হলেও খাটতে হবে আর খারাপ হলেও খাটতে হবে। আর কী বলে একার হাতে সংসার যদি হয়, হ্যাঁ তখনও খাটতে হবে। আর এখন সেই সব ব্যাপার আলাদা। এখন তো মেয়ের <laughs> আমি এখন মানে মেয়ে এখন এই ফাইভে পড়ছে, এই এখনও শ্বশুর বাড়ির কথা বলছি। দিয়ে মেয়ে ছেলে হয়েছে যখন একদিন না একদিন তো সে কুড়ি বছরেই হোক তিরিশ বছরেই হোক, একদিন না একদিন তো শ্বশুরবাড়ি যেতেই হবে, যতই আদরের মেয়েই হোক আর যাই হোক। হুম, ওই জন্য মেয়েকে বেশি কিছু আমি করাই না, পড়াশোনা নিয়েই থাকতে বলতে ভালোবাসি। বলি যে তুই পড়াশোনাটাই কর, আর ঘরের কাজকর্ম করতে হবে না, কিন্তু টুকটাকগুলি করবি, যেমন বইয়ের বইয়ের তাক গুছানো, এইসবগুলি গুছানো টুছানোটা করবি। দিয়ে দেখো আমার মেয়েকে, মেয়ের ভিডিও ধরে দিচ্ছিলাম, এদিক দিয়ে আমার শাকটা না কী হয়েছে, শাকটা একটু তোলাটা একটু ইয়ে হয়ে গেছে, পুড়ে নি মানে হালকা জলটা মরে মানে পুড়তে পুড়তে রয়ে গেছে। দেখো আমার শাকটা ইয়ে, আর মেয়ের মাংস রান্না, ওই দিক দিয়ে মেয়ের খুন্তি নাড়ছে। হ্যাঁ, কী করবো, মেয়ে আজকে বললো রান্না রান্না করবো রান্না করবো, মেয়েকে বললাম তাহলে কর, হ্যাঁ তাহলে কর। আবার বৃষ্টি নেমে গেছে, দেখছো আবার বৃষ্টি নেমে গেছে। এই বর্ষাকালে এমনই অবস্থা। আর এই দিক দিয়ে মেয়ে স্নান করে আসছিল, বলছে আমাকে তুমি ভিডিও করছো, আমি স্নান করে এসেছি। দিয়ে বৃষ্টিতে ওকে বলছি তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। দেখো এই দিক দিয়ে আমার ঝোল ফুটছে, আমার মেয়ের হাতের মাংসর ঝোল, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।